তো গাইজ, সকালবেলা ছাদে আসলাম সোজা ঘুম থেকে উঠেই। এটা একটা প্রতিদিনের অভ্যাস, মানে আমার বহু দিনের অভ্যাস, ঘুম থেকে উঠে সোজা ছাদে চলে আসা। কারণ ছাদে এসে মানে কিছু কিছু আপডেট থাকে, মানে সেইগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগে। হয়তো দেখাচ্ছে কোনো গাছ কালকে দেখেছিলাম কুড়ি ছিল, আজকে এসে দেখছি সকালে ফুলে ভরে গেছে। তো এরকম বিভিন্ন রকম, মানে হয়তো কোথাও বীজ ফেলেছি, তো সেখান থেকে একটা চারা বেরিয়েছে, সকালবেলা এসে দেখি। তো এই জিনিসগুলো কিন্তু অনেক ভালো লাগে। কালকে রাত্রিবেলা এসে আমি একটা গাছে দেখেছিলাম পুরো কুড়ি ভর্তি হয়ে আছে। তো আশা করি সকালবেলা ফুলগুলো ফুটে গেছে, তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো এই দেখেন আমার চাইনিজ কামিনী গাছে কত সুন্দর ফুল ফুটেছে, পুরো এক গাছ ভর্তি ফুল ফুটেছে। সত্যি এরকম মানে দৃশ্য সকালবেলা এসে দেখলে মানে মন প্রাণ জুড়ে যায়, আর কিছু লাগে না। তো এর গন্ধে কিন্তু একদম পুরো ছাদ আমাদের বাড়ি ভরে উঠেছে। তো আপনারাও এই গাছ চাইলে লাগাতে পারেন, খুব বেশি যত্ন করতে হয় না। আর এইদিকে ঘাস ফুলগুলো দেখেন একবার, মাথা নষ্ট করার মতো ফুল ফুটেছে। মন ভালো করার জন্য এরকম গাছ দুটো একটা বাগানে থাকলে আর কিছু লাগে না। তো এই গাছটা কিন্তু ওই তিন বছরে পড়েছে, আর এই গাছটা এই সিজনের এই দিয়ে চারবার ফুল হয়েছে। মানে এই গাছের ফুলটা কিন্তু বেশি দিন স্টে করে না, মানে দুই তিন দিন পর্যন্ত থাকে এই গাছের ফুলটা, তারপরে কিন্তু ঝরে যায়। তো এই দিয়ে এই সিজনে, মানে এই গরমের সিজনে চারবার ফুল দিয়েছে এই গাছটি।